Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna
হয় ভগবান, আবার নিজেই ভগবান নিজেই ভগবানের নাম করছে। এই কেমন ভগবান যেন এই ত্রিভুবনে কেউ জানতে না পারে। অন্তর্যামী ভগবান ছদ্মবেশী রূপ ধারণ করে মানুষের দ্বারে দ্বারে যাত্রা করছেন।
Krishna Krishna Hare
কর্ণ, তোমরা আমায় চিনতে পারলে না।
Hare Ram
ওগো নগরবাসী, তোমরা আমাকে কেউ চিনতে পারলে না। আমি হলাম অন্তর্যামী ভগবান। আজ কর্ণ কর্ণ সামান্য কিছু দান করেছে বলে নিজে নিজে অহংকার করেছে, আমার মতো দাতা এই ত্রিভুবনে কেউ নেই।
Hare
তাই তো আমি ছদ্মবেশী রূপ ধারণ করে আমি যাত্রা করেছি কর্ণের গৃহতে। দেখি কর্ণ আমাকে চিনতে পারে কিনা। কর্ণের কাছে এমন জিনিস চাইব ত্রিভুবনে যেন আমায় সেবা দিতে না পারে।
একাদশী পালনা করব আমি কর্ণের গৃহতে। দেখি কর্ণ কি দিয়ে আমায় সেবা দেয়। কর্ণ, তুমি ঘনকাল অপেক্ষা করো কর্ণ, আমি তোমার কাছে যাচ্ছি কর্ণ, আমি তোমার কাছে যাচ্ছি। এই বলে ভগবান ধীরে ধীরে যাত্রা করলেন।
আ
আর এই দিকে মহারাজ কর্ণ ধীরে ধীরে যাত্রা করলেন। হায় ভগবান, এমনি করে সকাল হয়ে গেল, তবু কোনো অতিথি ঠাকুর এলো না আমার রাজপ্রাসাদে। তবে আমি কেমন করে অতিথি ঠাকুরকে সেবা দেব, তারপর আমি অন্ন গ্রহণ করব দয়াময়। না না না, আমি ঘনকাল করি বিশ্রাম, দেখি কোনো অতিথি ঠাকুর করে কি না গমন। এই বলে অতিথি ঠাকুর যাত্রা করলেন কর্ণের গৃহতে।
Hare Krishna
Gaur Hari Gaur Hari,
Hare Krishna
জনিতাই
Krishna Krishna Hare Hare,
Radhe Radhe Radhe.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Krishna
জয় নিতাই, জয় নিতাই, যার কেহ নাই।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe Radhe.
কর্ণ, কর্ণ, একই অতিথি ঠাকুর, একই অতিথি ঠাকুর এসেছ দয়াময়, তবে দয়া করি আসন গ্রহণ করুন অতিথি ঠাকুর। কর্ণ, আমি আমি আসন গ্রহণ করতে এসেছি এসেনি কর্ণ। আমি শুনেছি নাকি তুমি প্রতিটি মানুষকে কিছু না কিছু দান করো, তাই তো আমি একাদশী পালনা করেছি। তোমার গৃহে আমি কিছু সেবা করতে চাই কর্ণ।
Krishna Hare
অতিথি ঠাকুর, আপনার দ্রব্যে আপনার দ্রব্যে কি কি বস্তু লাগবে তাই বলুন অতিথি ঠাকুর। আপনার দ্রব্যে আমি আমি তাই দিয়ে সেবা দেব অতিথি ঠাকুর।
Ram
কর্ণ, আমার মনে হয় হচ্ছে না কর্ণ, আমার দ্রব্য তুমি সেবা দিতে পারবে। কর্ণ, অতিথি ঠাকুর, আমি আপনার চরণ ছুঁয়ে বলছি অতিথি ঠাকুর, আপনি একবার বলুন আপনার দ্রব্যে কি কি দিয়ে বস্তু দিয়ে আমি সেবা দেব। কর্ণ, তার আগে আমার কাছে সত্য অঙ্গীকার করতে হবে, তবেই তো আমি তোমার কথা বিশ্বাস করব কর্ণ। অতিথি ঠাকুর, এই কর্ণ অনেক দান করেছে, কোনো সত্যতা নেই।
আজ আজ আমি আপনার কাছে কেমন করে সত্যতা করবো অতিথি ঠাকুর? আপনি দয়া করে বলুন, আপনার দ্রব্যে কি কি বস্তু লাগবে, আমি তাই দিয়ে সেবা দেব। কর্ণ, আমার মনে হয় না কর্ণ তুমি আমায় সেবা দিতে পারবে। তুমি যদি আমার কাছে সত্যতা অঙ্গীকার করতে পারো তবেই আমি সেবা করতে পারবো তোমার গৃহে, না হলে না হলে আমি চলে যাচ্ছি। অতিথি ঠাকুর, এমনি করে একদিন কেটে গেল, তবু আমি অতিথি ঠাকুরকে সেবা দিতে পারিনি। আজও সকাল হয়ে গেল, আজও যদি তোমায় আমি সেবা দিতে না পারি, জানি না ভগবান কত আমার কাছে অপরাধী করে রাখবে। অতিথি ঠাকুর, আমি আপনার কাছে সত্যতা অঙ্গীকার করছি। কর্ণ, তুমি সত্যি বলছো তো? তুমি ভাবনা চিন্তা করে আমার কাছে সত্যতা অঙ্গীকার করছো তো? হ্যাঁ। বলো কর্ণ, এক সত্য, এক সত্য। বলো দুই সত্য, দুই সত্য। বলো তিন সত্য, তিন সত্য। সাক্ষী রইল আকাশ বাতাস, সাক্ষী রইল ত্রিভুবন। আজ হতে কর্ণ শোনো আমারই বচন। তবে শোনো, তবে শোনো কর্ণ, তোমার একমাত্র সন্তান বিশ্বকেতুকে, তোমার একমাত্র সন্তান বিশ্বকেতুকে রানী পদ্মার তুমি মিলে নিজের সন্তানকে কেটে কেটে টুকরো টুকরো করে রান্না করবে রানী পদ্মা দেবী। তারপর আমি কুচি মাংস, আমি নরম মাংস দিয়ে সেবা করব।
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
কর্ণ,
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram
অতিথি ঠাকুর,
Ram Ram Hare Hare
Hare Krishna Hare Krishna
হে ভগবান,
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare।
সবার কপালে সুখ সয় না।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna
জয় নিতাই, জয় নিতাই।
Krishna Krishna Hare Hare
committee বাবুদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের কিছুক্ষণ পরে লীলা শেষ হয়ে যাবে, আপনারা পরবর্তী দলকে নিয়ে মঞ্চে প্রবেশ করবেন।
Ram Ram Hare Hare.
অতিথি ঠাকুর,
Hare
আপনি দয়া করে
Hare
আমার দেহে কত মাংস, আমার সন্তান যে একমাত্র সন্তান,
Krishna Krishna
আমার মাংস দিয়ে আপনি সেবা করুন। অতিথি ঠাকুর, আমার মাংস দিয়ে সেবা করুন। কর্ণ, আমি যে তোমার মাংসের কথা বলিনি, আমি বলেছি কুচি মাংস, নরম মাংস দিয়ে আমি সেবা করতে চাই। তুমি যদি আমাকে সেবা দিতে না পারো তবে আমি চলে যাচ্ছি। না না, হায় ভগবান, হায় ভগবান। জয় নিতাই, জয় নিতাই।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram Ram
হে অতিথি ঠাকুর, এই সন্তান তো আমার একার নয়, এই সন্তান তো আমার রানী পদ্মা দেবী। তুমি ঘনকাল অপেক্ষা করো অতিথি ঠাকুর, আমি রানী পদ্মা দেবীর কাছে যাচ্ছি। রানী পদ্মা দেবী কি বলে?
Krishna
ঠিক আছে কর্ণ, আমি ঘনকাল বিশ্রাম করছি, যাও তুমি রানী পদ্মা দেবীর কাছে।
কর্ণ,
Hare
তুমি সামান্য কিছু দান করেছ বলে নিজে নিজে অহংকার করেছ।
Ram
এবার তোমার অহংকারকে মোচন করবার জন্য
Ram
আমি এসেছি, তুমি আমাকে চিনতে পারলে না।
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna
এই বলে অতিথি ঠাকুর ধীরে ধীরে অন্তপুরে আগমন করলেন। এইদিকে রানী পদ্মা নিজের সন্তানকে নিয়ে যাত্রা করলেন।
Hare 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 Ram Hare Ram Ram.